আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ইলেকট্রনিক্স কম্পোনেন্ট নিয়ে ক্লাস করছি। আমরা অনেকটা শেষের দিকে চলে এসেছি। কম্পোনেন্টের যা মেজর যে কম্পোনেন্টগুলো ছিল আমরা কিন্তু অনেকটাই কিন্তু আলোচনা করে ফেলেছি। তো আমাদের আর বেশি নাই, একটা বা দুইটা কম্পোনেন্ট আছে। এই একটা বা দুইটা কম্পোনেন্টের ক্লাস হলেই কিন্তু আমাদের ক্লাসটা প্রায় শেষের দিকে। জানি না আসলে আপনারা কতটুকু বুঝতে পারছেন। আমরা কিন্তু চেষ্টা করতেছি যে সহজে আসলে কিভাবে বোঝানো যায়। তারপর আসলে অনেকগুলো ল্যাগিংস থেকে যায়, যেহেতু এটা একটা অনলাইন ক্লাস, অনেক কিছু আসলে ক্লিয়ারলি আমরা বলতে পারি না বা প্র্যাকটিক্যালি ব্যাপারগুলো আপনাদেরকে দেখাতে পারছি না। তো এই প্র্যাকটিক্যালি ব্যাপারগুলো হচ্ছে ক্লিয়ারলি হচ্ছে কিন্তু আমরা আমাদের যে অফলাইন ক্লাস আছে সেখানে কিন্তু আপনাদেরকে দেখানোর ট্রাই করব বা দেখিয়ে থাকি। তো আজকের ক্লাসটা আমাদের RFI filter and amplifier, হ্যাঁ, তো এইটা আমরা শিখবো। তো এটা কাকে বলে বা এটার কাজটা হচ্ছে কি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিকে বিশুদ্ধ করে এবং বাড়ায়। এটা নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিকে বিশুদ্ধ করে এবং বাড়ায়। আমরা আমাদের সেলফোন যদি ইউজ করি, সেলফোনের যে মেইন পারপাসটা থাকে, ধরুন একটা দামি ফোন হইতে পারে, অনেক দামি ফোন হইতে পারে, কারো কম দামি ফোন, হ্যাঁ, মানে এরকম থাকতে পারে। তো বেশি দামি ফোনগুলোতে আমরা কি পাই, এক্সট্রা কিছু অ্যাডভান্টেজ পাই, এক্সট্রা কিছু ফিচার পাই, এতটুকুই তো। বাট আমাদের সেলফোনের যে মেইন কাজটা সেটা কিন্তু থাকে হচ্ছে আপনার কি কন্ট্যাক্ট করতে পারি, আমরা কথা বলতে পারি, এই জন্য কিন্তু তাকে আমরা মোবাইল ফোন বা মুঠোফোন বলে থাকি। এখন এই কথাটা বলার জন্য কিন্তু হচ্ছে আমাদের সেলফোনে বিভিন্ন ধরনের কিন্তু হচ্ছে প্রযুক্তি ব্যবহার করতেছে, ঠিক আছে, জাস্ট আপনার কথাটাকে ক্লিয়ার করার জন্য। তো সেই সুবাদে বা সেই ধারাবাহিকতায় কিন্তু একটা কম্পোনেন্ট থাকে, যেটা হচ্ছে কি করে আপনার এই যে আপনার যে নেটওয়ার্ক আইসিটা আছে, নেটওয়ার্কের যে সিগন্যালটা আছে, আইসি থেকে যে সিগন্যালগুলো বের হয়, এই সিগন্যালগুলোকে ফিল্টার করে এবং কি অ্যাম্পলিফাই মানে বাড়ায়, বর্ধিত করে, ঠিক আছে, যাতে করে আপনার কথাটাকে আপনি ক্লিয়ার শুনতে পারেন। এই জন্য কিন্তু মূলত হচ্ছে এই আমাদের যে কম্পোনেন্ট আছে RFI filter and amplify, এটা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, যাতে করে কি করে আপনার নেটওয়ার্কের যে ফ্রিকোয়েন্সিগুলো আছে ফ্রিকোয়েন্সিগুলোকে বিশুদ্ধ করে এবং কি বাড়ায়, ঠিক আছে, এটা এই জন্য হচ্ছে ব্যবহার করা হয়। তো মোটামুটি আমাদের কম্পোনেন্টের ব্যাপারটা কিন্তু হয়তো বা আমাদের আরেকটা কম্পোনেন্ট আছে। এখন আপনাদের কাছে অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে আসলে অনেকগুলোই তো কম্পোনেন্ট আমরা জানলাম, ম্যাক্সিমাম কম্পোনেন্ট মনে হয় কি যে সিমিলার মনে হয়, যে এটার কাজ আর এটার কাজ তো সেম। এখন আপনার কাছে এরকম প্রশ্ন হইতে পারে যে আসলে এত এত কম্পোনেন্ট ব্যবহার করতেছে কেন, হ্যাঁ, মানে একটা কম্পোনেন্ট দিয়ে বা দুইটা কম্পোনেন্ট দিয়ে তো হচ্ছে এই জিনিসটাকে কমপ্লিট করা যেতে পারতো, তাহলে এত এত কম্পোনেন্ট কেন ব্যবহার করতেছে? দেখেন আপনি একটা জিনিস দেখেন, এখানে যে কম্পোনেন্টগুলো আছে যে সিমিলার মনে হলে প্রত্যেকটার কাজ কিন্তু এক না। যেমন আপনি যদি বাইরে একটা গাড়ি নিয়ে বের হন, আপনি গাড়ি নিয়ে বের হলে দেখবেন কোথাও হচ্ছে ট্রাফিক আছে, আবার কোথাও হচ্ছে ভিআইপি প্রোটোকল আছে, কোথাও হচ্ছে আপনার কি আছে স্পিড ব্রেকার আছে, কোথাও হচ্ছে আপনার কি আছে ব্রিজ আছে, কোথাও হচ্ছে আপনার ফ্লাইওভার আছে, কোথাও হচ্ছে ওয়ান ওয়ে রোড আছে।
তো স্পিড ব্রেকার আর হচ্ছে আপনার ফ্লাইওভার, দুইটার কাজ কি সেম? দুইটার কাজ কখনোই সেম নয়। স্পিড ব্রেকার সে কি করতেছে, সে জাস্ট আপনাকে হচ্ছে একটু ব্রেক করতেছে, মানে আপনি স্পিডটাকে, গতিটাকে নিয়ন্ত্রণ করতেছে। তো সেটাকে আপনি বলতে পারেন যে এটা আমি হ্যাঁ একটা রেজিস্টারে সে কাজ করছে। আবার কোথাও যখন আপনি দেখেন যে ধরেন আপনি একটা ফ্লাইওভারে উঠছেন, সেখানে ওয়ান ওয়ে, মানে আপনি মেইন রোডে যদিও কিছু করতে পারেন, বাট আপনি যখন একটা ফ্লাইওভারে উঠে যাবেন তখন কিন্তু আপনি চাইলে সেটাকে আবার ব্যাক আসতে পারবেন না। আপনি সেটাকে ধরতে পারেন যে সেটা আপনি একটা ডায়োডে উঠে গেছেন, ঠিক আছে। তো এইভাবে কোথাও থাকে একটা ব্রিজ থাকে, হ্যাঁ একটা ব্রিজ থাকে, ব্রিজটা থাকে হচ্ছে আপনি ব্রিজে উঠছেন, এখান থেকে এখানে যেতে পারতেন, এখানে যেতে পারতেছেন, মানে জাংশন টাইপের। সেটাকে আপনি হচ্ছে যেমন আমরা যেটা একটু আগে পড়ছি কাপলার বলতে পারেন। তো এরকম ভাবে প্রত্যেকটা কম্পোনেন্টের কিন্তু হচ্ছে আমাদের আলাদা আলাদা তাদের কাজ থাকে। প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু এরকম কি থাকে, আলাদা আলাদা কাজ থাকে। যেমন আপনার হচ্ছে এরকম অনেক জায়গা আছে যেখানে আসলে ফিল্টারিং করে, মানে হচ্ছে আপনার চেক করে ভিআইপি প্রোটোকলে যখন আপনি ঢুকতে যাবেন তখন আপনাকে চেক করবে কিছু আছে নাকি। দেন হচ্ছে শুধু মানে বিশেষ কিছু পার্সনকে হচ্ছে, যেমন আপনি যদি বলেন যে সৈনিক ক্লাবের যে এরিয়াটা, সেখানে কিন্তু সবাইকে ঢুকতে দেন, চেকিং করে সেনাবাহিনী, চেকিং করে ঢুকে। তো এটাকে আপনি বলতে পারেন হচ্ছে কি সেটা একটা ক্যাপাসিটর, সে ভোল্টেজটাকে ফিল্টারিং করে হচ্ছে আপনাকে কি পাস করে, কারণ সেটা আপনার ভিআইপি। তো এরকমভাবে যতগুলো আমরা কম্পোনেন্ট পড়ছি প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু এরকম আলাদা আলাদা একটা বিশেষ ধর্ম থাকে, যার জন্য হচ্ছে এত এত কম্পোনেন্ট কিন্তু আমাদের কি সার্কিট বোর্ডে লাগানো লাগতেছে বা ইউজ করা লাগতেছে। ব্যাপারটা আশা করি আপনারা অনেকটা বুঝতে পেরেছেন। তো আজকে আমাদের আরএফআই ফিল্টার এখানে শেষ। আমাদের লাস্ট একটা কনসেপ্ট আছে এই কম্পোনেন্ট নিয়ে, ইনশাআল্লাহ সেটা আমরা আগামী ক্লাসে আপনাদের সাথে হচ্ছে আলোচনা করব। তা এই পর্যন্ত আজকে ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।